হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজ কোজাগরি লক্ষ্মী পূজা, আর এই কোজাগরি লক্ষ্মী পূজার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনারা পুরোটা দেখার চেষ্টা করুন। আজ 6 অক্টোবর 2025, আজ কোজাগরি লক্ষ্মী পূজা অর্থাৎ কোজাগরি পূর্ণিমার দিন। বিশেষ কিছু টোটকা আপনাদের বলবো। বিশেষ এই 10টা টোটকা আজকে আপনাদের জীবনে টাকার সাগরে ভাসিয়ে দিতে পারে। আপনাদের এই লক্ষ্মী দেবীর কৃপা আপনি লাভ করতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লক্ষ্মী দেবীর যদি কৃপা আপনি সারা বছর পেতে চান, তাহলে বিশেষ কিছু টোটকা আপনাকে করতে হবে। আর এই শাস্ত্র মতে এই টোটকাগুলো করার মধ্যে দিয়েই আপনি লক্ষ্মী দেবীকে সন্তুষ্ট করতে পারবেন, তার কৃপা সারা বছর ভোর লাভ করতে পারবেন। যেহেতু আজ 6 অক্টোবর সোমবার কোজাগরি লক্ষ্মী পুজো পড়েছে, সকল বাঙালি হিন্দুদের কাছে এই তিথির গুরুত্ব কিন্তু অনেক বিশেষ। প্রায় প্রত্যেকটা বাঙালি হিন্দু ঘরেই এই দিন লক্ষ্মী পুজো হয়। আর যে ঘরে লক্ষ্মী পুজো হয় সেই ঘরে কখনো অন্ন বস্ত্রের অভাব হয় না। মা লক্ষ্মী খুবই চঞ্চলা, তবে যে ঘরে একবার তার কৃপা বর্ষিত হয় সেই ঘরে সুখ সমৃদ্ধি পড়ে যায়। তাই লক্ষ্মী দেবীর কৃপা তারা সারা বছর যদি লাভ করতে চান তাহলে বিশেষ কিছু অবশ্যই টোটকা পালন করুন। জ্যোতিষশাস্ত্র মতে এই টোটকাগুলো করার মধ্যে দিয়ে আপনি মাকে সন্তুষ্ট করতে পারবেন, তার কৃপা সারা বছর লাভ করতে পারবেন। কি করতে হবে আজকের ভিডিও আপনাদের জানাবো। 1, লক্ষ্মী পুজোর সময় একটা পাত্রের কানা পর্যন্ত ধানটা ভরে নেবেন। তাতে 1 টাকার একটা কয়েন দিন, একটা সুপারি, 5টা কড়ি, একটা হরিতকি এবং পান দিয়ে দিন। এবার এই পাত্রটি মায়ের পায়ের সামনে রেখে মনস্কামনা জানিয়ে দিন। 2, লক্ষ্মী পুজোয় লক্ষ্মী দেবীকে নারকেলের জল এবং চিড়ে অবশ্যই ভোগ হিসেবে নিবেদন করুন। উপবাস রেখেছেন যারা, পুজোর শেষে সেই প্রসাদ তারা খেয়ে নিন, আর এই খাবার খেয়েই উপবাস কিন্তু ভাঙতে হবে। 3, যে সকল বাড়িতে নতুন মূর্তি কিনে এনে পুজো দেওয়া হয়, অর্থাৎ প্রতি বছর এই দিনে নতুন লক্ষ্মী প্রতিমা আনা হয়, তারা প্রতিমা কিনতে যাওয়ার সময় একটা পান সঙ্গে করে নিয়ে যাবেন। ঠাকুরের মুখ পান পাতা দিয়ে ঢেকে ঘরের ভিতর নিয়ে আসবেন। 4, ঘরে নতুন ঠাকুর প্রবেশ করানোর সময় উলুধ্বনি দেওয়াটাও কিন্তু আবশ্যিক। 5, লক্ষ্মী দেবীর ঘট স্থাপনের সময় ঘটের ভিতরে সামান্য সিদ্ধি এবং একগুচ্ছ দূর্বা দিয়ে দিন। 6, মায়ের পুজোর সময় মায়ের আসনে একটা গোমতী চক্র রাখুন। তারপর পুজোর শেষে সেই গোমতী চক্র সেই আসন থেকে তুলে টাকা রাখার জায়গায় রেখে দিন। 7, পুজোর সময় লক্ষ্মী দেবীকে লাল বস্ত্র অর্পণ করুন। নিজেও লাল বস্ত্র পরে পুজো করতে পারলে দারুণ ফল লাভ করবেন। 8, এই দিন মাকে ক্ষীর বা পায়েসের ভোগ অবশ্যই দেবেন। 9, পুজোর শেষে মায়ের পাঁচালি পাঠ করতে হবে। আর 10, এই দিন নারায়ণের পুজো করাটাও খুব শুভ বলেই মানা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা মাত্র 10টা টোটকা আপনাদের দিলাম, আপনারা অবশ্যই চাইলে করে দেখতে পারেন। লক্ষ্মী পুজোর দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্তি ভরে মাকে অবশ্যই দেখার চেষ্টা করুন, পূজা অর্চনা করুন, টোটকাগুলো পালন করুন, দারুণ ফল আপনি লাভ করবেন। ধন্যবাদ।